এখনও অনেকেই জানে না যে স্টিল ছবি দিয়ে যদি রিলস ভিডিও বানানো হয় সেক্ষেত্রে মনিটাইজেশন পাবে কি না। এইটা যদি না জানেন আপনি, আপনার যদি দুই তিন হাজার পাঁচ হাজার দশ হাজার ফলোয়ারও হইলো তাহলে কী লাভ হইলো? আপনি যদি এটা আপনাকে জানতে হবে না। আপনি যেহেতু ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুকের গাইডলাইন নিয়মকানুন সম্পর্কে আপনাকে আগে আয়ত্ত করতে হবে। আপনি যদি গাইডলাইন নিয়মকানুন না জানেন সেক্ষেত্রে আপনি যদি বছরের পর বছরও কাজ করেন আপনার সফলতা তো হওয়া অসম্ভব হয়ে দাঁড়াবে। কারণ দেখা যাচ্ছে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি না জেনে বুঝে আসলে আপনি আসলে সফলতা হতে পারবেন না। আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, সব কিছু বুঝতে হবে, গাইডলাইন কি আছে, কীভাবে ভিডিও করলে ভিডিওগুলো ভাইরাল হবে, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে আস্তে আস্তে। আপনি শুধু ভিডিও করে যাবেন, একের পর এক হাজার হাজার ভিডিও করবেন, ভিডিও কিন্তু দেখা যাবে ভাইরাল হলেও আপনি কিন্তু ই পাবেন না, আপনি মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন না পাইলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। আমরা সবাই দেখা যাচ্ছে অনেকেই মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপান, অনেকে গরিব ঘরের পোলাপান এখানে আসছি, বাচ্চা কাচ্চা যারা অনেকে আসছি ভিডিও করার জন্য। আমরা এখানে দেখা যাচ্ছে অবশ্যই টুকটাক গাইডলাইন কিছু জানি, অনেকে অনেকে কিছুই জানি না। যারা জানি না অবশ্যই চেষ্টা করব, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা আসলে টেক রিলেটেড ভিডিও বানান, তাদের সাথে আসলে তাদের ভিডিওগুলো যেন দেখতে পারি আমরা, দেখে তারপর তাদের ভিডিওগুলো বুঝে তারপর যেন আসলে এখানে কাজ শুরু করি। তা না হলে কিন্তু আপনারা একদম শুরুতেই ঝরে পড়বেন। এজন্য বলতে চাই, যারা আসলে এই মুহূর্তে কাজ শুরু করছেন তারা যেন পুরোপুরি জিনিসটা বোঝেন এবং বুঝে আসলে কী ধরনের ভিডিও করা যাবে, কী ধরনের ভিডিও আপলোড করতে হবে, কী ধরনের ট্যাগ দিতে হবে, কী ধরনের টাইটেল দিতে হবে এবং ভিডিও রেজুলেশনটা কী ধরনের হবে, ভিডিওতে মিউজিক প্রথমে ব্যবহার করা যাবে কি না, এই জিনিসটা আসলে জানাটা কিন্তু খুবই জরুরি। এটা অনেকে হয়তো জানি না, আমরা আমরা কিন্তু দাবদুব ভিডিও করে যাচ্ছি, আর ভিডিও করার পরে আমরা দেখা যাচ্ছি একটা পর্যায়ে সফলতা কিন্তু আমরা পাচ্ছি না। ফেসবুকের প্ল্যাটফর্মে সফলতা পাওয়াটা কিন্তু খুব ইজি। অন্য অন্য জায়গায় যতটা কঠিন, এ জায়গায় কিন্তু অনেকটা ইজি ছিল, কঠিন হয়ে গেছে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আগে যেহেতু আপনারা রিলস ভিডিও করলে রিলস সেটা পেয়ে যেতেন, কিন্তু এখন সেইগুলা পাওয়াটা কিন্তু একটু আগের থেকে কঠিন হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে আপনাকে রিলস ভিডিও করতে হবে, বড় ভিডিও করতে হবে, ছবি পোস্ট করতে হবে, লেখা পোস্ট করতে হবে, লাইভ করতে হবে, স্টোরি পোস্ট করতে হবে। এইগুলো যদি আপনি ঠিকমতো করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এবং ওখান থেকে আপনি সকল ধরনের আপনি পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। অ্যাড অন রিলস, বড় ভিডিও, ছোট ভিডিও, লেখা এবং ছবি পোস্ট করে আপনি ওখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। <clears throat> একটু কঠিন ওঠাটা, কিন্তু উঠতে পারলে আপনি সুন্দরভাবে সবভাবে টাকা ইনকাম করতে পারবেন। এই জন্য হতাশ না হয়ে কাজ করে যান এবং দেখা যাচ্ছে গাইডলাইন অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী অবশ্যই কাজ করে যান। সফলতা আসবে, তবে একটু সময় লাগবে। সময় লাগলেও হাল হাল ছাড়বেন না, হাল ধরে থাকবেন। আর দেখা যাচ্ছে একটা পর্যায়ে সফল হতেই পারবেন। কারণ দেখা যাচ্ছে অনেকেই দেখা যাচ্ছে চেহারা ভালো না, কথা বলতে পারে না ভালো, কিন্তু তারা আজকে সফল। তো আপনার যারা আসলে এই চিন্তা ভাবনা করতেছেন পারবেন না, এটা সবসময় হতাশ হবেন না, আপনারা পারবেন। আমি সবাইকে বলবো যারা আসলে এই মুহূর্তে কাজ শুরু করেছেন তাদেরকে বলবো আসলে প্রথম পর্যায়ে আপনারা একটু গাইডলাইন, নিয়মকানুনটা কি এটা ভালো করে একটু বুঝুন, জানুন, তারপর সুন্দর করে কাজ শুরু করুন এবং কন্টেন্টের প্রতি একটু জোর দিন। ফলোয়ার নিয়ে লাফালাফি করবেন না যে ফলোয়ার নাই বা ফলোয়ার না থাকলে কেমনে ভিউ হবে। ফলোয়ারের প্রতি আসলে দরকার নাই। প্রথমত ফলোয়ার নিয়ে চিন্তা করেন না, প্রথম আপনি চিন্তা করবেন আপনাকে ভালো ভিডিও তৈরি করতে হবে। ভালো ভিডিও তৈরি করলে আপনার ফলোয়ার অটোমেটিক আসবে, যখন একটা ভিডিও ভাইরাল হবে তখন ফলোয়ার আসবে। আর চেষ্টা করবেন, যেহেতু প্রথম পর্যায়ে ভিউর পরিমাণটা একটু কম, সেক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই যে আপনি অন্যের ভিডিও যখন আপনার সামনে আসবে তখন চিন্তা চেষ্টা করবেন যতটুকু সম্ভব ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করার, তাহলে ওখান থেকে কিন্তু ফলোয়ার পাবেন। তাই হতাশ না হয়ে ঠিকমতো নিয়মকানুন এবং গাইডলাইন মেনে কাজ শুরু করুন, ইনশাআল্লাহ সফলতা আসবে। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।